আর জানো, সকাল থেকেই উৎপাত, কাল থেকেও উৎপাত, আর সামলানো যায় না গো একা একা, আর কী করবো বলো, একাই তো সব কিছু করতে হয়। যাই, আমার ইন্ট্রোটা আমি দিয়ে দিই। Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে পিতার দ্বারায় ভালো আছো। আমার ব্যাকে পিতা আছে, আর আমি পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় মা বাবার আশীর্বাদে খুব ভালো আছি। এবং উটকা ঝামেলা হলে যাওয়া হয়, এই ফ্ল্যাটটাতে আমি একা থাকি, বারবার বলছি, বারবার বলেছি। আমার হাজব্যান্ড হলদিয়াতে থাকে, আমার একটি ছেলে একটি মেয়ে। আমি অনেক রকম কাজ করি, হ্যাঁ, এগুলো আমি সকলকেই বলেছি। ইউটিউবে এলবিতে একটা ভালো পরিবারে আমিও ঢুকেছিলাম, আর ওরাও আমাকে আপন করে নিয়েছিল, সেটা আমি নয় বলবো। কিন্তু তার আগে বলি, বাইরের উটকা ঝামেলা কেমন দেখো। এই ফ্ল্যাটটা আমি নিজে একা হাতে গুছিয়েছি, আমার হাজব্যান্ড আসতে পারেনি, ঠিক আছে। আর ছেলেমেয়েরা তো দূরে, তোমরা জানো, বলেছি, হলো। এবার যেটাই বলি আমি এলবিতেও সত্য কথা বলেছিলাম, তো সেটা আমি পরে বলবো, এই আপডেটটা আগে দিই। এবারে একা সব করছি, এক একটা জিনিস কোথায় অ্যাকোয়াগার্ড লাগাতে হবে আমি দৌড়ঝাঁপ করছি, কোথায় তোমার গিজার লাগাতে হবে, কোথায় আমার এখানে পর্দা লাগাতে হবে, দোর লাগাচ্ছি, পেরেক আনছি, তার আনছি, এভরিথিং। নতুন ঘরে এসছি, এই গামলা লাগবে, বাথরুমের বালতি লাগবে, ঝাঁটা লাগবে, কত কিছু, মগ লাগবে, তোমরা তো জানো, এগুলো বুঝতেই পারছো। একটা ফ্ল্যাট থেকে আর কত ট্রান্সফার করে নিয়ে আসবো, আনতে পারিনি। ওখানেও তো একটা সেট রাখতে হয়েছে, হলদিয়াতেও একটা সেট রাখতে হয়েছে, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, হ্যাঁ, আর একটা পুরনো আমার আগের ফ্রিজটা, অনেক কিছু রাখতে হয়েছে। তার মানে এগুলো আমাকে এখানে এসে নতুন করে কিনতে হচ্ছে। তিনটে বাথরুম টোটাল এক্সট্রা খরচই খালি 20,000 টাকা আমার বেরিয়ে গেছে জানো। টোটালটা একা করেছি। একটি কাজের মাসিকে রেখেছিলাম, ছায়া দাস, মা বলে গ্রহণ করেছিলাম, সে কি কাণ্ড ঘটালো। আমি বললাম, মা আমার কাছে 6 টাকা বেতন নিত, দুবেলা খাবার নিয়ে যেত, জামা কাপড় শাড়ি সব দিতাম, এভরিথিং। ওর মেয়ের জন্মদিনেও আমি প্রচুর গিফট পাঠিয়েছি। তার জন্য আমি না আমার ছেলে মেয়ের কাছে প্রচুর বকা খেয়েছি কাল আর পরশু। আমাকে কলিং করে মেয়ে যা বলছে না, আমি ভয় চুপ করে গেছি জানো। ওই মাসিটাকে বলেছিলাম, মা বলে শ্রদ্ধা করেছিলাম, মা আমার তিনটে বাথরুম, একটা ছেলে দেখে দাও, যাতে বাথরুমগুলো আর প্রত্যেক সপ্তাহে ওয়াশ করে দিয়ে যায়।
ওই মা একটাকে দেখিয়ে দিল, ছেলেটা এলো, দেখলো 3টে বাথরুম 600 টাকা। আমি এগ্রি হলাম, আমি কাজ করাতে শুরু করলাম। আমি দিয়েছি লং ভিডিওতে দেখবে, তবে অনেকটা নিচে হয়তো চলে গেছে। তো রীতিমতন 3টে বাথরুম পরিষ্কার করলো। আমি চা দিলাম, শরবত দিলাম, বিস্কুট দিলাম, কাকা বলে ডাকছি। আমাকে যে যেমন, আমি প্রত্যেককে খুবই শ্রদ্ধা করে ডাকি, বিশেষ করে গরিব ঘরের মানুষরা। আর এই ফালতু গরিব ঘরের মানুষগুলো হুড়কাগুলো দেয়, আর সেটা আমি খুব ভালো করে শিখে গেছি। এবারে আমি কি করে সবকে হুড়কা দেবো, এই যত গরিবরা আমার সঙ্গে বিট্রে করেছে, জানো তো। আমার কাছে কিছু পুরনো লেপ তোষক গদি পাশ বালিশ আর মাথার বালিশ ছিল। ওষুধটা খাও, এ তো মরাকাল অবধি আমাকে খেতে হবে, দুটো অপারেশান মাথায়। হ্যাঁ, ভুল করে দিলাম, দিয়েছিল জুসটা। তো যাই হোক, পরে খাবো। এবারে আমি বললাম এগুলো আছে, তোমরা তো গরিব মানুষ, নিয়ে যাও না। না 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 করে দিল। মাও নানা করে দিল। মা বললো আমি ফেলিয়ে দিচ্ছি, ফেলে দাও। ফেলে দিয়েছে কোথাও। 1.5 মাস হয়ে গেল। কালকে আমাকে এখানে সেক্রেটারি ডেকে বলছে এরকম এরকম আপনি ফেলে রেখেছেন, অমুক তমুক করে আজে বাজে। ওখানে সেই মা ছিল, আমাকে ওখানে উল্টো বলে দিল, না না আমি তো বাথরুম পরিষ্কার করাইনি, আমি তো কোনো ছেলেকে ডাকিনি। ভাবো, এই হচ্ছে লোয়ার গ্রেডের পরিচয়। একটা মা বলে শ্রদ্ধা করলাম, জীবন দান দিয়ে মা কী করতো? আসতো সেই 11টায়, আবার রাত্রির 8টায়। তার নাকি নানান রকম কাজ আছে। হোক, দুজনের খাবার নিয়ে যেত। পয়লা বৈশাখে কাপড় দিলাম, আমার মেয়ে এসে শাড়ি দিল, এভরিথিং, ওর মেয়ের জন্মদিনে সব পাঠালাম। সেই মা আজকে সিকিউরিটির সামনে ডিনাই করে গেল। তারপর দেখো আবার সকাল থেকে মানে আমাকেই এই ঘরটাতে সব করতে হয়েছে বললাম। এবার সিকিউরিটি গার্ড একজনকে ডাকলো, আমি নিচে গিয়ে যখন বের করাচ্ছি, একজন ছেলে এসছে। যখন বের করে যখন ওকে ঘটনাটা বলছি, সে থ হয়ে গেছে, বলছে আমি এগুলো নিয়ে যাবো, এগুলো বানাতে 15,000 টাকা লাগবে, কী করে তোমাকে সব আজে বাজে বলছে। সিকিউরিটি গার্ড অবাক, বলছে না ম্যাডাম তো ওইভাবে ম্যাডামের মতন তুলনা করা যায়? ম্যাডাম কি করে সবাই জন্য? এই ম্যাডামকে যে ভুল বুঝবে সে নিজের পায়ে কুড়ুল মারবে। সিকিউরিটি গার্ড বলছে তা।
তখন ওই যে ডাস্টবিন ফেলবে, যে নিতে এসছে, বলছে না প্রত্যেকটা বানাতে এখন আমার 15-20 হাজার টাকা দাম হবে, আমি নিয়ে যাব। আমি বললাম, ওকে শরবত দিলাম, 150 টাকা দিলাম, আর বললাম তুমি এসে সিকিউরিটি গার্ডকে বলবে এর কভারটাও দিলাম। জানো, এই হলো উটকা ঝামেলা। বাদ বাকি সকলে খুব ভালো আছে। আসছে একটা লং ভিডিও নিয়ে, দেখে নাও তারপরে আমার লাইফস্টাইল। এই যে কাল যে ঘটনা ঘটেছে,
আচ্ছা, ইটটা হবে নি। হ্যাঁ, এখন বাজে কটা?
তবে যাই হোক, আমাদের এই অশোক ভাই প্রচুর হেল্প করেছে আমাকে।
10টা 52।
কালকের ঘটনাটা আমি আজকে সকালে শোনালাম। তো অশোকদা সব জিনিসেই অশোকদা আমাকে হেল্প করে। একটা সিকিউরিটি গার্ড বলে তোমরা কেউ নিচে ফেলো না, কোটি কোটি প্রণাম জানাই, পারলে একটা করে স্যালুট করবে, এদের জন্যই আমরা বেঁচে আছি আজকে, এটাই বলবো। পদে পদে আমাদের সাহায্য করে। ঠিক আছে, চলো দেখতে থাকো। এই যে ফেলাবে একটা বালিশ কম্বলের জন্য কত কথা।
আবার পায়খানা ইয়ে।
চলো অশোক ভাই, তুমি চলো। এই অশোকদা হলো আমাদের হর্তাকর্তা বিধাতা, তাকে সত্যি বলছি তোমরা স্যালুট করো। আজকে এদের জন্য আমরা বেঁচে আছি, কিন্তু আমরা তুচ্ছাই করি আজকে। তোমরা এগুলো করো না কখনো কারোর সঙ্গে।
এই যে নিচে
এই কালকের ঘটনা, আজকে ভাই বলে শ্রদ্ধা করেছি, ওগুলো ভালো জানো। বললাম, আমাকে কি বললো জানো ছায়া মাসি, বললো কি, আমি বললাম যেটা কোনো গরিবকে দিয়ে দাও, বলছে আমি নিয়ে যাব, নিয়ে যায়নি। কত ভালো ভালো জিনিস দেখো, দুটো মানে একদম গরিব ঘরে মানুষরা শুতে তো পারতো এটাতে পাল্টে।
হ্যাঁ, পাট করে নিলে একদম।
আমি বলছিলাম কোনো গরিব মানুষরা জানতো না, আজকে শুনলো আমার কাছে ঘটনা।
হুম
হ্যাঁ অনিতা, কালকে ছায়া মাসি এলো, আসার পর আমার কাছে খুচরা টাকা 2000 টাকা নিয়ে গেল, শরবত খেলো, বসলো, 2000 টাকা নিয়ে গেল।
হুম হুম
আর বিকেলবেলায় জানি না কে বলেছে, যখন আমাকে মানসদা ডাকে তখন ওখানে ছিল, সে তো তুমিও ছিলে।
হুম। আমিও এসেছিলাম, আমি সেই ধারে গেছি।
হ্যাঁ, এদিকে অশোক দাকেও বলে গেছে ছেলেটা, যাকে মানে ছায়া এনেছিল 600 টাকা দিয়ে,
আগো আমি কি সুন্দর এলো, এর সাথে কথা হলো দাদা ভাইয়ের সাথে 300 টাকা।
হ্যাঁ 600 টাকা নিয়েছে। এটা আমাদের পর্দা, নিয়ে যাও, সব কটা ভালো বলো।
হ্যাঁ।
একটা গরিব ঘরে যদি তুমি গিয়ে দিয়ে দাও না ভাই, তোমার অনেক পুণ্য হবে। তুমি ফেলো না, আমি বলছি দয়া করে ফেলো না।
দেখো কত বড় পর্দা, একটা ঘরে 4টে পর্দা হবে, আমাদের বড় বড় বারান্দা ছিল। দেখো দেখো কোনটায় বলতে পারবে একটাতে হাগা মুত পেচ্ছাপ বমি পায়খানা আছে?
হুম হুম হুম।
না, এটা ভালো আছে।
কিচ্ছু নেই। তাহলে এত ভালো।
এরকম বলে এখন ছায়াই তো বলেছে, ওই তো বলে বলে ঘুরাচ্ছে লোককে, তাদের মাথাগুলা তো গন্ডগোল করে দিচ্ছে। হুম, ওই ছায়া খালি বলেছে এইটা হাগা মুতা মুখ মুতা, ওইগুলা কি বলার কোনো মানে হয়?
হ্যাঁ গন্ধ পাচ্ছ? তুমি কি এসে দেখো তো। আজ আমি সকালে অশোক ভাইকে যদি না বলতাম কাকে বলবো মনের কথা?
হুম।
তাকে ভাই বলেছি বলে বলেছি। বলছে ঠিক আছে তুমি চিন্তা করো না, মন খারাপ করো না, আমি দেখি আমি লোক ডেকে ব্যবস্থা করে দিচ্ছি।
না আমিও বলছি তো, বলি ওই দাদা ভাই আসছে বলো, আমি বলছি।
এত না ছায়া কেন দাঁড়িয়েছিল ওখানে মুখ দেখতে?
ওইটাই তো, আবার সেই লোকটার কাছে, দাঁড়াও না, সেই লোকটার কাছেও পয়সা নিয়েছে ছায়া, ওই জন্য আমি কালকে গাল দিয়েছি ওকে।
ওই বলেছে ভালো করেছো।
আমি তোর মতন দুয়ার নাই, সে গরিব মানুষ, একটা কথা বলি, হয়তো সে কাজ করছে, সেইখান থেকে তুই কি করে পয়সাটা নিবি?
অবশ্যই। কেন আমি তো বলবো ভাই তুমি এটাকে ফেলে নিও না, তুমি তোমার ঘরে নিয়ে যাও।
হুম।
খালি কি করবে এগুলো তো একটুখানি কভার পরিয়ে দিতে হবে।
হ্যাঁ
কভার করে দিবে।
আর যদি বলো
হ্যাঁ, রোদে দিয়ে।
যেদিন খুব ভালো রোদ হবে, হ্যাঁ, সেদিন ভালো রোদে রোদে দিবে, তারপর বালতি দিয়ে।
শোনো রোদে দিয়ে দেবে, রোদে দিয়ে দেবে। শোনো একটা কথা বলি ভাই, রোদে দেবে, তুমি এসে অশোক ভাইকে বলবে, আমি ফোন করবে, বুঝতে পারছো?
ঠিক আছে। হ্যাঁ
আমি তোমাকে কভার দিয়ে দেবো।
হ্যাঁ,
এত বড় কথা দিলাম, আবার আমি কভার দিয়ে দেবো। আর এই তো মানে ছায়া সব লাগিয়েছে,
ছায়াই তো লাগাচ্ছে। ও এই বাজে লোক, বলছে তোমার ঘরে কাজ এ করছে
কেন লাগাচ্ছে? কাল তো শরবত খেয়ে 2000 টাকা নিয়ে গেল তো।
না, বাজে মহিলা, বাজে মহিলা।
আমি এই কভারটাও দেবো, আমি উপকার করি।
ব্যাস।
কি খারাপটা তুমি বলো, হাগা মুতা বমি কি আছে?
শুধু উপরে একটা কভার দিয়ে দিলে ব্যাস।
আমি বলেছি তুমি আমার এই ভাইকে ফোন করবে, আমি ভাই বলে শ্রদ্ধা করি, তুমি আসবে, আমি তোমাকে কভার দিয়ে দেবো।
না না না।
আর কি করতে পারি বলো? ভালো, খুব ভালো। ওই তো অনিতা তো বলছে, আমি ঘাবড়ে গেছি, কাজল এরকম মানে মাসি এরকম করলো কেন? এই তো অনিতা বোনও তো বলছে এগুলো উচিত না।